শপিং করব ফাঁকায় ফাঁকায়। শারদ শুভেচ্ছায় পশ্চিমবঙ্গ সরকার।
কম খরচে আধুনিক চিকিৎসার সুবিধা পেতে চলে আসুন দি শহরারহাট নার্সিংহোমে। আইসিসিইউ ডায়ালিসিস সহ নার্সিংহোমের নবতম সংযোজন সিটি স্ক্যান, কোলোনোস্কোপি ও এন্ডোস্কোপি। 24 ঘন্টা অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারা আপনাদের সেবায় শুধুমাত্র জাহিরদার নার্সিংহোম। ঠিকানা শহরারহাট, বেনেপাড়া, ফলতা রোড। যোগাযোগের মাধ্যম 9434038116, 9830134718।
Sagar block Ramkarchar অঞ্চলের ৬০ নম্বর বুথের যমুনাখালী পোল সংলগ্ন বসন্ত ভবন পার্টি অফিসে পার্টির শতবর্ষ পূর্তি উদযাপন। পার্টির শতবর্ষ পূর্তির এই আনন্দমুখর দিন উপলক্ষে গঙ্গাসাগরের রুদ্রনগর অঞ্চলের লাল ঝান্ডার মিছিল দেখা গেল। তৃণমূলের বুথ সহ সভাপতি শেখ মমিন ৬৫ পরিবারের প্রতিনিধি হয়ে পরিবারের সদস্যদের নিয়ে CPIM যোগদান করলেন কমিউনিস্ট পার্টির শতবর্ষ পূর্তি উদযাপনে।
উপস্থিত রয়েছেন আমাদের লোকাল কমিটির সদস্য কমরেড বিবেক পাহাড়ি, কমরেড পূর্ণেন্দু ভূঁইয়া, ছাত্র নেতা দেবাশিস মণ্ডল, রয়েছেন নাসির উদ্দিন, রয়েছেন রবীন কুমার মণ্ডল, শুভঙ্কর মণ্ডল, আমাদের অঞ্চল কৃষক সভার সভাপতি অমূল্য প্রামাণিক এবং মহিলা আমাদের মত পরিবর্তন করে আজকে শতবর্ষে কমিউনিস্ট পার্টি এই মঞ্চে তিনি লাল পতাকা তুলে নিতে চান, এই পতাকা তুলে দিচ্ছেন আজকের আমাদের এই অনুষ্ঠানের সভাপতি শ্রদ্ধেয় আমাদের নেতৃত্ব চিত্তরঞ্জন পাত্র মহাশয় শেখ মমিনের হাতে এই লাল পতাকা তুলে দিচ্ছেন। আমরা অভিবাদন জানাচ্ছি।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের সংগ্রাম মেহনতি মানুষের স্বার্থে আমাদের সংগ্রাম, সাম্প্রদায়িক সম্প্রীতির স্বার্থে আমাদের সংগ্রাম।
চলছে, চলবে, চলছে, চলবে, চলছে, চলবে।
অমর ঘড়ুয়ের রিপোর্ট, আমার বাংলা।
শহরের এই প্রথম ফ্রিজ, টিভি, এসি, ল্যাপটপের বিশাল সম্ভার নিয়ে নতুন রূপে উপস্থিত আপনাদের পরিচিত বিবেক এন্টারপ্রাইজ। 0% ইন্টারেস্টে সহজ মাসিক কিস্তিতে আপনাদের পছন্দের ইলেকট্রনিক সামগ্রী কিনতে চলে আসুন শহরারহাট নতুন রাস্তার মোড়ে Bibek enterprise. Phone number 9647297926। নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সব খবরের নোটিফিকেশন পেতে বেল আইকনের অল বাটনটি প্রেস করুন।